হ্যালো বন্ধুরা, আমি tanushree চলে এসেছি আজকে দিনের সেকেন্ড ভিডিও নিয়ে। আর আজকে যাকে নিয়ে কথা বলতে এসেছি সে হচ্ছে না না দেন আমাদের ওআইটির হ্যাপি উইথ ঝামন। তো ঝামনদিকে নিয়ে কথা বলতে এসেছি। তোমরা সবাই দেখেছো যে রিসেন্ট আবার একটা ব্লগিং ঝামন্দি কিন্তু দিয়েছে। অনেকেই মনে করেছিল যে যেই পরিস্থিতিতে উনি জুতার বাড়ি খাচ্ছেন, মানে ওনাকে এমনভাবে মানুষ জুতোচ্ছে ওনার comment বক্সে গিয়ে, উনি বোধহয় আর ভিডিও এর মধ্যে দেবেন না। কারণ উনি বলেছেন যে ওনার পয়সার অভাব, মানে পয়সার দরকার নেই, উনি পয়সার জন্য ভিডিও করেন না। তাহলে পয়সার জন্য যখন ভিডিও না করে কোনো মানুষ, তাহলে সেই ক্ষেত্রে এই পরিমাণ জুতোর বাড়ি খাওয়ার পরে সে নিশ্চয়ই ভিডিও করবে না, এটা মানুষ চিন্তা করেছিল। কিন্তু আজকের ডেটে কিন্তু উনি প্রমাণ করে দিলেন যে না না, ওটা মুখে মানে কথার কথা উনি বলেন যে আমার, দাঁড়াও চার্জারটা খুলে নি, চার্জে দিয়েছিলাম কিন্তু এখানে তারটা দেখা যাচ্ছে, তাই জন্য চার্জটা খুলে নিলাম। তো ওটা হচ্ছে উনি কথার কথা, উনি কথার কথা ওটা বলেন। মানে অনেকেই আছেন দেখবেন, মানে সংসার জীবনে এরকম হয় যাদের কাছে পয়সাটা বিশাল ম্যাটার, মানে এক টাকা ফাদার মাদার, কিন্তু লোককে বলার সময় বলবে ও টাকাটা কোনো ম্যাটার করে না, না না এইটা না না ও টাকা কোনো ব্যাপার না, কত টাকা দাম, এই টাকা দাম, ও টাকাটা কোনো ম্যাটার করে না, মানে এরকম ভাব। কিন্তু তাদের কাছ থেকে এক টাকা তুমি চেয়ে কোনো প্রয়োজনে পাবে না, কিন্তু কথা বলার সময় তারা ওই ধরনের বলে। ঠিক এই মানুষটিও হচ্ছেন সেই রকম টাইপের। আজকে বলছে যে আমার টাকার জন্য আমি ভিডিও করি না, এটা ওয়াইটিটা আমার শখে, কিন্তু এত জুতোর বাড়ি খাওয়ার পরেও কিন্তু আজকে উনি ভিডিও দিয়েছেন। এবং কি দেখা গেল যে ওনার মেয়ের জন্মদিন, হ্যাঁ প্রি বার্থডে, সেই প্রি বার্থডে সেলিব্রেশনের জন্য বন্ধু বান্ধবরা বান্ধবীরা এসছেন, বান্ধবীরা আসাতে সেখানে সেলিব্রেশন হবে। এইবার উনি পার্লারে গেছেন, ওনার চুল স্ট্রেটনিং ফ্রেটনিং করার পরে যে ওয়াশ টোয়াশ করার কাজ সেগুলো করতে গেছেন, এবং যে করেছে ছেলেটি সে তার কাজ যথেষ্ট ওনার ভালো লেগেছে উনি বলেছেন। এবং রাস্তায় বেরিয়ে মানে এই ঘটনার পরে উনি নিজেকে বিশাল মানে খুব সবার সঙ্গে মিশতে পারেন, সবাইকে উনি প্রচণ্ড পরিমাণে ভালোবাসেন, ওনার ফ্যামিলি বন্ডিং প্রচণ্ড ভালো, সেগুলো বোঝানোর কিন্তু মানে ডে বাই ডে মানে ভিউয়ার্সদেরকে বোঝানোর চেষ্টা করে যাচ্ছেন। কেন বলছি, উনি এর আগে আমরা কোথায় দেখলাম, শ্বশুর বাড়িতে ননদের বাড়িতে গেছে, সেখানে ছোট ননদ এসছে, ননদের বাড়িতে গেছে, একেবারে খালি হাতে ননদের বাড়িতে চলে গেল। সেখানে গিয়ে ষষ্ঠাঙ্গে শাশুড়িকে ছেলে প্রণাম করলো, উনি ওনার চুল দেখাতে ব্যস্ত শাশুড়িকে, ওনাকে কেমন লাগছে, কিন্তু কর্তব্যের জায়গায় উনি জিরো, কর্তব্যের জায়গায় জিরো। যেখানে ননদরা রয়েছে, শাশুড়ি মা রয়েছে, সেখানে তাদের জন্য কোনো কিছু নিয়ে যাওয়ার প্রয়োজন মনে করলেন না। এবার রাস্তায় বেরিয়ে টোটোওয়ালা অটোওয়ালা সবার সঙ্গে গায়ে পড়ে পড়ে এমনভাবে কথা বলছেন যেটা দৃষ্টিকটু লাগছে। ভিউয়ার্সরা ওনার comment বক্সে লিখছে যে টোটোওয়ালা অটোওয়ালা এদের সঙ্গে রাস্তায় বেরিয়ে এরকম গায়ে পড়ে কথা বলাটা ভীষণ বাজে অভ্যাস, মানে ভিউয়ার্সরা লিখছে। তারপরে আজকে উনি যে ওনার হাজব্যান্ডের সঙ্গে বন্ডিংটা বিশাল, সেই লেভেলের বন্ডিং, কারণ মানে অনেক ভিডিওতে আমি পুরনো ভিডিওগুলো দেখছি, তখন দেখা যাচ্ছে একটা ভিডিওতে তার মেয়ে বলছে যে YouTube এ যে টাকাটা আসে সেই টাকাটা মায়ের টাকা না, কেন না সেই টাকাটা আসে ওর বাবার অ্যাকাউন্টে, মানে ওনার হাজব্যান্ডের অ্যাকাউন্টে সেই টাকাটা ঢোকে। কত টাকা ঢোকে, কি বৃত্তান্ত কি না, কোনোটাই উনি জানেন না, খবরও নেন না। কোনো সময় জিজ্ঞাসা করেন টাকা ঢুকেছে না ঢোকেনি, সেইটুকুই, এর বাইরে উনি কোনো টাকাই নিজে খরচা করেন না। এবং উনি বলছেন যদি এই টাকাটা আমার হাতে আসতো, মানে YouTube এ টাকা তো আমার ডাইরেক্ট হাতে আসে না, আমার অ্যাকাউন্টে আসে, যদি আমার হাতে আসতো তাহলে আমি পৃথিবীর সব থেকে বড় লোক হতাম, সব থেকে বড় লোক হতাম। তার মানে এটা ওনার কিন্তু কোথাও না কোথাও একটা আফসোস যে ওনার হাজবেন্ড উনি কত টাকা ইনকাম করেন সেই টাকাটা হাতে দেন না, হাতে দেন না। কোথাও না কোথাও একটা ফ্রাস্ট্রেশন কিন্তু ওনার মধ্যে কাজ করে। ওনার এই সব পুরনো ভিডিওগুলোর কথোপকথন দেখলে বোঝা যায়। এবং কালকে উনি যে ভিডিওটা করলেন সেই ভিডিওটার মধ্যে ওনার যে স্বাভাবিক আচরণ করতে চেষ্টা করছেন সেটা বোঝা যায় কিভাবে। উনি গেলেন কোথায় না ওনার মেয়ের যে ওই শ্যুট করে আর কি, রাইফেল শ্যুটের ওইটা, ওইখানে গেলেন এবং সেখানে একজন মানে ওনার হয়তো পরিচিত, মেয়ের আর কি সঙ্গেও পরিচিত, ওনার সঙ্গেও পরিচিত, তাকে দেখে বলছে আমাকে একটু একটু অন্যরকম লাগছে, আমাকে কি একটু অন্যরকম লাগছে। ভদ্রমহিলা তো কিছু বুঝতে পারছে না ব্যাপারটা কি, ব্যাপারটা কি, মানে এরকম অদ্ভুত আচরণগুলো উনি মানুষকে দেখানোর জন্য করছেন। এবং সেখানে তখন মেয়ে বলছে চুলটা স্ট্রেট করেছে তো, তখন ভদ্রমহিলা বলছে ও আচ্ছা আচ্ছা, মানে উনি খেয়ালই করেননি, উনি খেয়ালই করেননি। কারণ সবার কাছে কে কখন চুল স্ট্রেট করালো, কার চুল কি ছিল, ওগুলো সবাই নোটিস করে না, নোটিস করে না। হয়তো ওই মহিলাও নোটিস করেনি। তাকে খুঁচিয়ে জিজ্ঞাসা করা, আমাকে কেমন লাগছে, আমাকে কি একটু অন্যরকম লাগছে, মানে এই ধরনের কাজকর্মগুলো উনি করছেন। মেয়ের জন্মদিন, সেখানে উনি স্যান্ডউইচ নিয়ে আসলো, কোল্ড ড্রিঙ্কস নিয়ে আসলো, ভালো কথা, সেখানে খাওয়া দাওয়া হলো। বাচ্চাগুলো স্প্রাইটটা মেঝেতে ফেলেছে।
এবং সেলিব্রেশন হয়ে যাওয়ার পরে উনি যখন বলছেন যে তোরা আবার আসিস, তার আগে ভিউয়ার্সরা লিখেছে ওখানে comment বক্সে, আপনি তাদের I card, voter card, Aadhaar card check করে নিয়েছিলেন তো? না কেন বলছি, আপনার বাড়িতে ঢুকেছে তো? আপনার বাড়িতে ঢুকলে উনি যেহেতু কোনো মানুষ ঢুকলে উনি এরকম মনে করেন যে আমার ক্ষতি সাধনের জন্য আসতে পারে, সেই কারণের জন্য ভিউয়ার্সরা লিখছে যে আপনি চেক করেছিলেন তো, ওগুলো চেক করেছিলেন তো। তারপরে আরেকজন দেখলাম লিখলো যে আপনার মনটাকে আগে পরিষ্কার করুন, মেঝেটা যখন পরিষ্কার করছে আর গজর গজর করছে, এই এখন পুরো মেঝেতে স্পাইট ফেলেছে, পুরো চ্যাট চ্যাট করবে, এইরকমভাবে উনি বিরক্তি প্রকাশ করছে। মানে মেয়ের বান্ধবীরা এসছে, সেলিব্রেশন হয়েছে, সেখানে আনন্দ ফুর্তি হয়েছে, হ্যাঁ, সেই জায়গায় দাঁড়িয়ে তারা বাচ্চা বাচ্চা মেয়ে নিচে স্পাইট ফেলে দিয়েছে, সেই স্পাইটটা পরিষ্কার করতে গিয়ে উনি বলছেন যে এই তো স্পাইট ফেলেছে, এখন পুরো চ্যাট চ্যাট করবে, বিরক্তি প্রকাশ করছে। এই বিরক্তিটা থেকে কিন্তু একজন ভিউয়ার্স লিখেছে যে আপনি ওই মেঝেটা না ঘষে, মেঝে না ঘষে আপনার মুখটা, মেঝে না, আপনার মুখটা না ঘষে আপনার অন্তরটা পরিষ্কার করুন, অন্তরটা পরিষ্কার করুন। কেন কেন হঠাৎ মানুষ, এত এত মানুষ, যে মানুষরা 4 লাখের একটি চ্যানেল, যাকে মানুষ হুমড়ি খেয়ে গিয়ে পড়ে দেখতো, যার ভিউজের অহংকারে যার মাটিতে পা, যে মানুষের মাটিতে পা ছিল সে মানুষ আকাশে উড়ে গেছে, ভিউয়ার্সরা তাকে সেই জায়গায় পৌঁছে দিয়েছে। সেই জায়গায় দাঁড়িয়ে আজকের ডেটে ভিউয়ার্সরা তাকে জুতোনোর পর জুতোচ্ছে। হ্যাঁ, সেইটা দেখে উনি ওই যে বিরক্তি প্রকাশ করেছে, সেখানেও মানুষ তাকে কথা শুনিয়েছে। কারণ পরিষ্কার বোঝা যাচ্ছে উনি ওনার হাজব্যান্ড এবং ওনার মেয়ে ছাড়া উনি কোনো মানুষকে পছন্দ করেন না। যেখানে বারবার লোকে বলেছে না যে উনি কারোর সঙ্গে ভালো ব্যবহার রাখতে পারেন না, ওনার কোনো আত্মীয় স্বজনের সঙ্গে ওনার সম্পর্ক ভালো নেই, না বাপের বাড়ি, না শ্বশুর বাড়ি, না পাড়া প্রতিবেশী, না পাড়া প্রতিবেশী। ওনার বাপের বাড়ি এবং শ্বশুর বাড়ি নাকি পাশাপাশি, মানে একজন মাকে ডাকলে আরেকজন মা সাড়া দেয়, মানে এই রকম অবস্থা। সেই জায়গায় দাঁড়িয়ে দেখুন আজকে ওনার শাশুড়িও রয়েছে ওনার ননদের বাড়ি, আর এর মাও রয়েছেন, এনার মাও রয়েছেন যথেষ্ট দৈন্যদশার মধ্যে। এখনো তিনি সেলাই করে তার জীবন নির্ধারণ করেন, নির্বাহ করেন, রুজি রোজগার তার সেলাই সেলাই করে তিনি তো তার জীবন অতিবাহিত করেন। যার মেয়ে জামাই লাখ টাকার উপরে ইনকাম করেন, সত্যিই কি তাদের মধ্যে এতটুকু, তারা যদি সোশ্যাল ইনফ্লুয়েন্সার হয়, তাদের মা তাদের বাবাদের প্রতি এতটুকু সহানুভূতিশীল না হয়, এতটুকু দায়িত্ব বোধ যদি তাদের মধ্যে না থাকে, তারা সোশ্যাল ইনফ্লুয়েন্সার হিসাবে কি শেখাচ্ছে বলতে পারেন একবার? প্রথম যখন 5 বছর আগে এই মহিলা চ্যানেল খুলেছিল, তখন একটা মানে ভিডিওতে দেখলাম তিনি বলছেন যে 5 বছর আগে ভিডিও করার পরে যখন 2.5 মাস, হ্যাঁ, উনি একটা মানে আর কি ওনার ভিউয়ার্সদের সঙ্গে ইন্ট্রোডিউশনে ওনার কি কি করেন, কোথায় থাকেন, কি বৃত্তান্ত সমস্তটা বলেছেন এবং বলছেন যে আমি তোমাদেরকে আমার সমস্তটা বললাম, কোথায় আমার জন্ম, কি আমার কর্ম, আমি কোথা থেকে উঠে এসেছি, আমার বাড়ির ঠিকানা কি, হ্যাঁ, সমস্ত ডিটেলস তোমাদেরকে জানালাম। তোমরা এবার যখন যার দরকার হবে এবং যারা মনে করবে যে কোনো অনুষ্ঠানে যে কোনো কিছুতে তোমরা আমাদের বাড়িতে নিমন্ত্রণ কার্ড পাঠিয়ে দেবে, নিমন্ত্রণ কার্ড পাঠিয়ে দেবে। তোমরাই আমার সব, তোমাদের জন্যই আজকে এই জায়গায় আমি পৌঁছেছি। তোমাদেরকে মানে দেখলে আমার মনে হয় না একবারও যে তোমরা আমার ফ্যামিলি মেম্বার নয়। এটা কোন সময়ের কথা? যেই সময় তিনি জিরো ছিলেন, যেই সময় ওয়াইটির মার্কেটে তার ভ্যালু জিরো ছিল, সেই সময়কার কথা। যখন তিনি উঠছেন তখন বলছেন তোমরাই আমার সব, তোমরা যে আমার বাড়ির লোক না আমি একবারও মনে হয় না। তোমরা, আমি খাটে বসে ভিডিও করলে মনে হয় তোমরা আমার সঙ্গে খাটে বসে আছো, আমি সোফায় বসে ভিডিও করলে মনে হয় তোমরা আমার সঙ্গে সোফায় বসে আছো। ভাবুন কতটা আন্তরিকতা দিয়ে সেই সময় উনি ভিউয়ার্সদেরকে মোল্ড করেছিলেন এবং সেই কথাগুলো শুনে ভিউয়ার্সরা আবেগপ্রবণ হয়ে আপ্লুত হয়ে ওনাকে ভুড়ি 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 হ্যাঁ কি করেছে, ভিউজ দিয়ে গেছে। কারণ লকডাউনের সময় তোমরা জানো যে সেই সময় যেই সব ব্লগাররা উঠেছিল তারা প্রত্যেকে সারভাইভ করেছে এবং তারা প্রচুর প্রচুর সাবস্ক্রাইবার গেইন করে আজকে ওয়াইটির মার্কেটে স্টার হয়ে ঘুরে বেড়াচ্ছে। কিন্তু যখন একেবারে না কোনো কিছু পাবো না, হ্যাঁ, এইরকম যোগ্যতাহীন মানুষ আস্তে আস্তে যখন মানুষের ভালোবাসা পেতে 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 নিজেকে বিশাল কিছু হনুদাস মনে করে ফেলেছেন এবং যখন অনেক সাবস্ক্রাইবার গেন হয়ে গেছে তখন আস্তে আস্তে অহংকারটা বেড়েছে এবং অর্থ একটা সময় ওনার মুখেই শোনা যে কলতলায় 9টা পর্যন্ত লাইন দিয়ে থাকতেন কলতলায় কাজ করার জন্য, কে কখন ওই কলতলায় কত আগে বাসন মেজে সকালের কাজ করে বাসি কাজ করে ঘরে ঢুকবেন, কারণ পাড়া কালচারে এই জিনিসটা আগে হতো, তখন কল টল থাকতো না সবার বাড়িতে, পাড়ায় একটা কলের মধ্যেই পুরো সমস্ত পাড়ার লোকরা কাজ করতো এবং 9টার মধ্যে জল চলে যাবে, ভোর 6টা 4টে 4:30 থেকেও লাইন দেওয়া হতো। আমাদের ওখানে একজন ভদ্রমহিলা ছিলেন, তার 8টা না 9টা ছেলে মেয়ে। তো আমরা দেখতাম ছোটবেলায় উনি প্রতিদিন কলের লাইনে মারামারি ঝগড়া করতেন, প্রত্যেক দিন মারামারি ঝগড়া করতেন। কারণ উনি ওই মানে ভোর 4টের থেকে লাইন দিতেন কলের ওখানে, হ্যাঁ, এবং প্রতিদিন ওই ঝগড়া মারামারি করতে গিয়ে উনি প্রত্যেকটা মানুষকে কলে যারা কাজ করতে যেতেন আর কি, তাদেরকে উনি অভিশাপ দিতেন, সাপ সাপান্তর করতেন এবং বলতেন জ্যান্ত হয়ে শুবি মরা হয়ে উঠবি। মানে এটা ওনার অভিশাপ ছিল। প্রত্যেকটা মহিলাকে উনি এই অভিশাপটাই দিতেন, জ্যান্ত হয়ে শুবি মরা হয়ে উঠবি, বলতে নেই। সেই মানুষটা একদিন জ্যান্ত হয়ে শুলেন আর মরা হয়ে ঘরের থেকে বেরোলেন। ওনার হাজব্যান্ডের পাশে উনি শুয়ে আছে, ঘুমের মধ্যেই স্ট্রোক হয়েছে, ঘুমের মধ্যেই উনি চলে গেছেন। ওনার হাজব্যান্ডও টের পায়নি, পাশে শুয়ে থেকে টের পায়নি, ভাবতে পারেন? যখন সকালবেলায় তাকে ডাকা হচ্ছে ভোরবেলায়, উনি নড়াচড়া করছে না, তখন দেখা যাচ্ছে যে উনি আর নেই। অথচ সেই মানুষটা প্রতি সময় প্রতি জনকে অভিশাপ দিয়ে গেছে, জ্যান্ত শুবি মরা উঠবি। তাহলে এই যে সেই এরকম একটা পরিবেশ থেকে উঠে এসছে, একেবারে দৈন্যদশা থেকে উঠে এসছে, কিন্তু সেই জায়গায় দাঁড়িয়ে যখন আস্তে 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 নিজের যোগ্যতার বাইরে গিয়ে, যেটা ওনার পাওয়ার কথা না, সেখান থেকে প্রমোশনাল ভিডিও, সেখান থেকে এত এত অ্যাডের জিনিস, তারপরে ওয়াইটির লাখ লাখ টাকা থেকে শুরু করে শখ শৌখিনতা সমস্ত কিছু পূর্ণ করার খুল্লাম খুল্লা একেবারে মানে যখন যেমন চেয়েছে টাকা খরচা করতে পেরেছে, হ্যাঁ, তখন কিন্তু আস্তে আস্তে নিজেকে হনুদাস ভাবা শুরু করেছে এবং মনে করেছে যে আমার যোগ্যতায় আমি এই জায়গাটা অ্যাচিভ করেছি। এখানে ভিউয়ার্সদের সঙ্গে, যে মানুষটা বলেছিল ভিউয়ার্সদের সঙ্গে আমার সম্পর্ক মনে হয় দেখলে ক্যামেরার বাইরে নয়, তোমরা আমার পাশে বসে আছো, আমার সঙ্গে ভিডিওর যখন আমি করছি তখন তোমরা আমার পাশে বসে আছো, সেই মানুষটাই বলছে পরবর্তীকালে 5 বছর পরের ঘটনায় বলছে, তোমরা আমার সঙ্গে ক্যামেরার বাইরেই থাকো, ক্যামেরার বাইরে তোমরা আমার সঙ্গে ক্যামেরার মানে আমার পাশে এসে ক্যামেরার মধ্যে ঢোকার চেষ্টা করো না, বা আমার সান্নিধ্যে আসার চেষ্টা করো না, বা আমার বাড়িতে এসে আমার সঙ্গে সখ্যতা তৈরি করার চেষ্টা করো না, কারণ আমি লোকজন পছন্দ করি না, কারণ আমি লোকজন পছন্দ করি না, আমার বাড়িতে আপনারা কেউ আসুন আমি চাই না। এই ঔদ্ধত্যটা দেখিয়ে ফেলার পরে যখন মানুষ তাকে জুতোনো শুরু করলো এবং একটার পর একটা সাবস্ক্রাইবার মানে চলে যেতে থাকলো, আনসাবস্ক্রাইব করতে থাকলো ওনাকে, তখন কিন্তু উনি মুখে যতই বলুক আমার কোনো ব্যাপার না, আমার ঘন্টা ফাঁক পড়ে, কে আমাকে সাবস করলো, কে সাবস্ক্রাইবার নিয়ে নিল, তুলে নিল, কে আমাকে আনসাবস্ক্রাইব করলো, আমার ঘন্টা, কিন্তু ভেতরে ভেতরে কিন্তু উনি নড়ে গেছেন। এবং সেটা দেখানোর জন্য আজকের ডেটে হাসি খুশি কৃত্রিমভাবে বোঝানোর চেষ্টা করছে আমি কিন্তু প্রচণ্ড হ্যাপি আছি, আমি আমার পজিটিভিটি দিয়ে আমার ভিউয়ার্সকে পজিটিভিটি ছড়িয়ে যেতে চাই, কারণ আমি পজিটিভ মানুষ, আমি হাসি খুশি থাকতে ভালোবাসি, তাই আমার হাসি খুশি দিয়ে আমি প্রত্যেকের মধ্যে হাসি খুশি ছড়িয়ে যেতে চাই। কিন্তু আজকের ডেটে সেই হাসি খুশির ভেতরে যে কত কদর্য রূপ, সেই কদর্যতা যখন বেরিয়ে এসছে তখন মানুষ তাকে জুতাচ্ছে। আজকে অনেকে বলছেন তোমাকে রূপান্তরকামীদের মতন দেখতে, I mean তোমাকে দেখতে ছেলেদের মতন, তুমি মেয়ে কিন্তু তোমাকে দেখতে ছেলেদের মতন, তার মানে তুমি রূপান্তরকামী, মনে হয় মেয়ের থেকে তুমি ছেলের থেকে মেয়ে হয়েছো, এমন বহু ভিউয়ার্স লিখেছে। কারণ কি? তাদের মনের তিক্ততা, তাদের মনের ক্ষোভ, যেই মানুষটাকে এত দিন ধরে আমরা ভালোবেসেছি সেই মানুষটা আজকে আমাদেরকে অপমান করেছে, আমাদের রিপ্রেজেন্টেটিভকে অপমান করেছে, অপদস্থ করেছে, যেটা তারা মানতে পারেনি, মানতে তারা পারেনি। এবং সেই জায়গায় দাঁড়িয়ে আজকে উনি ওনার হাজব্যান্ডকে সন্টা বলে ডাকছেন, মানে সোনা সন্টা এইসব বলে ডাকছেন। সেখানে ভিউয়ার্সরা লিখছে বুড়ো বয়সে ভীমরতি বা এই টাইপের একটা কোনো comment লিখেছে যে বুড়ো বয়সে আবার মনটাই, আবার সন্টাই মনটাই বুড়ো বয়সে। কেন বলছে? কেন বলছে? তাদের ক্ষোভ থেকে বলছে, তাদের অভিমান থেকে বলছে যে তারা নিঃস্বার্থভাবে ভিউজ দেওয়ার পরে তারা একটু সম্মান, একটু ভালোবাসা, একটু আন্তরিকতা শুধু তার যাদের প্রতি তারা ভালোবাসা দেখায়, নিঃস্বার্থ ভালোবাসা দেখায়, যেই ব্লগার হোক, সমালোচক হোক, হ্যাঁ, তাদের কাছ থেকে নিঃস্বার্থ একটু সম্মান, একটু ভালোবাসাই শুধু তারা আশা করে। এবং সেই জায়গায় যখন তারা আঘাতপ্রাপ্ত হয় তখন তারা সেটা মেনে নিতে পারে না, যেটা আজকে এই ঝামনের ক্ষেত্রে ঝামনের ভিউয়ার্সদের হয়েছে। এবং তারা গিয়ে তাদের ক্ষোভগুলো আজকে comment বক্সে গিয়ে মানে ঝেড়ে ঝেড়ে লিখে আসছে। কেউ বলছে তোমাকে এই চুলে, এই স্ট্রেটনিং করা চুলে দানবী মনে হচ্ছে, কেউ বলছে তোমার কার্লিং চুলেই তোমাকে ভালো লাগতো, তোমাকে এখন দানবী মনে হয়। কেউ বলছে তোমাকে পুরুষের মতন ছিলে, তুমি আগে পুরুষের মতন, তোমাকে নারী সুলভ কোনো কিছু লাগে না, তোমাকে দেখলে মনে হয় পুরুষ থেকে তুমি নারী হয়েছো। মানে এইরকম নানান রকম মন্তব্য পুরো comment বক্সে একেবারে ছেয়ে গেছে, ছেয়ে গেছে। তো এটুকুই বলার ছিল। মানুষের অহংকার, মানুষের অহংবোধ, মানুষ যদি সময় থাকতে সেই অহংকারকে না মেরে ফেলে তাহলে মানুষের পতন অনিবার্য, সেটা আজকে ঝামনকে দেখলে বোঝা যায়। এটুকুই বলার ছিল, রাখছি, দেখা হবে নেক্সট ভিডিওতে।